অনুশীলনী 9.2 এর 14 আমরা ক নাম্বার উদাহরণ অঙ্ক করতেছি। আমরা 14-র ক অনুশীলনের এরকম ধরনের অঙ্ক আছে আমাদের। এটা নবম দশম শ্রেণীর অনুশীলনের 9.2 এর উদাহরণের 14-র ক নাম্বার আমরা করতেছি। দেখো এখানে সমাধান দেওয়া আছে √2। প্রশ্ন কি বলছে? প্রশ্ন আগে পড়ি। √2 cos a minus b সমান 1, 2 sin a plus b সমান √3 এবং a b সূক্ষ্মকোণ হলে a ও b, এই a ও b এর মান নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। আমরা এখানে বা cos a minus b সমান 1, √2 এই পারে নিয়ে আসলে এখানে ভাগ হয়ে যায়, cos a minus b সমান cos 45 ডিগ্রি। সুতরাং a minus b সমান 45 ডিগ্রি। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। এইবার এটা দেওয়া আছে, আবার 2 sin a plus b সমান √3 বা sin a plus b 2 এই পারে নিয়ে আসলে √3 ডিভাইডেড বাই 2 হয়, বা sin a plus b সমান √3 বাই 2। sin কি হবে? 60 ডিগ্রির মান √3 বাই 2, উভয় দিকে sin বাদ দিলে a plus b সমান 60 ডিগ্রি। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। 1 ও 2 যোগ করো, 1 ও 2 যোগ করি, 1 ও 2 যোগ করি, যোগ করলে a plus a minus b সমান হচ্ছে 45 ডিগ্রি আর a plus b সমান 60 ডিগ্রি। যোগ করলে মাইনাস b plus b কেটে যায়, a a যোগ করলে 2a সমান 5 আর 6 4 10, এত 105 ডিগ্রি, বা a সমান 105 ডিগ্রি ডিভাইডেড বাই 2, তাহলে কত হবে? 52.5 ডিগ্রি। 52 দশমিক, এটা দশমিক, এটা দশমিক 5 ডিগ্রি, দশমিক 5 ডিগ্রি। এর মান তুমি যে কোনো একটা সমীকরণে বসাও, আমরা 2 নং সমীকরণে বসাবো। এখানে দেখো 2 নং সমীকরণে সমীকরণে এ সমান 52.5 ডিগ্রি বসালে এর জায়গায় 52.5 ডিগ্রি প্লাস প্লাস বি সমান এখানে আছে 60 ডিগ্রি। তাহলে প্লাস থাকলে এপারে গেলে কি হয়, মাইনাস হয়ে যায়। বি সমান 60 ডিগ্রি বিয়োগ 52.5 ডিগ্রি সমান 7.5 ডিগ্রি। তাহলে আমরা এ ও বি এর মান পেয়ে গেছি। এ ও বি এর মান নির্ণয় করতে বলছে, তো সুতরাং এ এর মান 52.5 ডিগ্রি, বি এর মান 77.5 ডিগ্রি। এটাই আমাদের এর মান আর কি, মান নির্ণয় করতে বলছে মান। আর আবার আমি তোমাদেরকে বলতেছি যে √2 cos a minus b সমান 1, √2 sin a plus b সমান √3 এবং a b সূক্ষ্মকোণ হলে a ও b এর মান নির্ণয় করতে বলছে। দেওয়া আছে √2 cos a minus b সমান 1, cos a minus b √2 এই পারে নিয়ে আসলে 1 divide by √2, cos a minus b সমান 1 divide by √2 মান cos 45 degree, a minus b সমান cos cos বাদ দিলে 45 ডিগ্রি থাকে। এটা এক নম্বর সমীকরণ। এবার 2 sin a plus b সমান √3, √3 এখানে আছে 2, এখানে ভাগ হয়ে গেল। sin a plus b সমান √3 divide by 2 sin 60 degree, a plus b সমান 60 ডিগ্রি। এরা দুই নম্বর সমীকরণ। 1 ও 2 যোগ করো, যোগ করলে আমাদের মাইনাস বি প্লাস বি কেটে যায়, a আর a যোগ করলে 2a, 60 degree আর 45 ডিগ্রি 105 ডিগ্রি, a সমান 105 ডিগ্রি ডিভাইড বাই 2 ভাগ করলে 52.5 ডিগ্রি হয়। এখন তুমি 1 থেকে 2 বিয়োগও করতে পারো, কিন্তু আমরা এবার আবার নতুনত্ব নিয়ে আসলাম। 2 নং সমীকরণে এ এর মান বসিয়ে পাইছি, এর মান 52.5, a plus b ছিল, এর জায়গায় এটা লিখছি, এর জায়গায় এই মানটা লিখছি প্লাস বি সমান 60 ডিগ্রি, এই মানটা এপারে গেল, 60 থেকে 52.5 বাদ দিলে 7.5 ডিগ্রি। তাহলে বি এর মানও চলে আসছে, এর মান আগেই পাইছি, তাহলে এ এর মানও পাইছি, বি এর মানও পাইছি। তাহলে আমাদের উদাহরণ 14 ক এখানে শেষ হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণীর আমরা অনুশীলনী 9.2 এর উদাহরণের 14 খ নাম্বার করতেছি আমরা। তো খ নাম্বারে প্রশ্ন কি বলছে আগে সেটা ভালো করে বোঝো আর কি। প্রশ্নতে বলছে cos a minus sin a divided by cos a plus sin a, a কোণের মান সমান 1 minus √3 divided by 1 plus √3। A কোণের cos এর অনুপাত বোঝানো হয়েছে, এ একটা কোণের মান আছে, এই মানটা আমরা বাইর করব আমরা। তাহলে কিভাবে বাইর করব এটা? এখানে cos a cos A minus sin A divided by cos A plus sin A সমান 1 minus root 3 1 plus root 3। এখানে cos আর a কিন্তু গুণ আকারে নাই, a কোণের cos অনুপাত বোঝানো হয়েছে এখানে। Cos আর a আলাদা জিনিস, a ছাড়া cos এর ভ্যালু নাই আর কি। তাহলে আমরা এটাকে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন এর আগে আমরা শিখছি, যোজন বিয়োজন হচ্ছে করতে গেলে আমাদের কি করতে হয়, উপরেরটা লিখবো আমরা, যোগ নিচেরটা লিখবো, উপরেরটা লিখবো যোগ নিচেরটা লিখবো, আবার উপরেরটা লিখবো বিয়োগ নিচেরটা লিখবো। বিয়োগ চিহ্ন যখন নিব একের অধিক পদ থাকলে সাইন চেঞ্জ হয়ে যায়, তাহলে cos A minus sin A, একদিকে তো যোজন বিয়োজন করা যায় না, দুই দিকেই করতে হবে। এটাও তাই 1 মাইনাস রুট 3 যোগ নিচেরটা 1 প্লাস রুট 3, নিচেও তাই 1 মাইনাস রুট 3, মাইনাস দিলে সাইন চেঞ্জ হয়ে যাবে 1 মাইনাস রুট 3। তাহলে দেখো প্লাস সাইন এ আর মাইনাস সাইন এ কেটে যায়, উপরে থাকে কি 2 cos A, cos A R minus cos A plus cos A কেটে গেলে minus sin A minus sin A minus 2 sin A, 2 sin A সমান এখানে রুট 3 আর মাইনাস রুট 3 কেটে গেল, 1 আর 1 2 divided by minus 1 plus 1 কেটে মাইনাস রুট 3 আর minus root 3 minus 2 root 3। এখানে কি হবে, 2 2 দিয়ে ভাগ করলে 1, 2 2 দিয়ে ভাগ করলে 1, মাইনাস দ্বারা উভয় পক্ষে গুণ করলে মাইনাস 1 দ্বারা উভয় পক্ষে গুণ করলে minus minus plus minus minus plus, cos A divide by sin A সমান হচ্ছে cot A সমান 1 ডিভাইডেড বাই রুট 3। তাহলে বা cot A সমান cot 60 degree, সুতরাং A সমান 60 ডিগ্রি। তাহলে এখানে বলছে কি A এর মান নির্ণয় করো, A এর মান নির্ণয়, A এর মান 60 ডিগ্রি। আবার প্রথম থেকে তোমাদেরকে বলতেছি যে সমাধান cos A minus sin A divided by cos A plus sin A, A একটা কোণের মান, A কোণের মান, এটা এর মানই নির্ণয় করতে বলছে আমাদের আর কি। Cos A, A কোণের cos এর অনুপাত বোঝানো হয়েছে, sin A মানে sin A কোণের sin অনুপাত বোঝানো হয়েছে, এবং এর একটা মান আছে, নির্দিষ্ট মান আছে, সেই মানটাই আমরা বাইর করবো এখন। এটা সরাসরি এখানে লিখে দিছি, দিয়ে আমরা এখানে লিখে দিই যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে।
যোজন বিয়োজনের নিয়ম কি? উপরেরটা যোগ নিচেরটা, নিচে যাই থাকুক নিচেরটা, আবার নিচে লেখার সময় উপরেরটা বিয়োগ নিচেরটা, নিচেরটা লিখতে যা দেখা গেছে যে মাইনাস আছে, একের অধিক পদ আছে, এই জন্য প্লাস আছে, মাইনাস হয়ে গেছে। এইদিকেও তাই, উপরেরটা যোগ নিচেরটা, আবার উপরেরটা বিয়োগ যখন দিছি তখন প্লাস আছে, মাইনাস হয়ে গেছে। এখন minus sine A plus sine A কেটে যায়, cos A cos A 2 cos A, minus cos A plus cos A কেটে যায়, minus sine A minus sine A minus 2 sine A সমান √3 মাইনাস √3 কেটে যায়, 1 আর 1 যোগ করলে 2, আর মাইনাস 1 আর প্লাস 1 কেটে গেলে minus √3 minus √3 minus 2 √3, 2 2 কেটে যায়, ভাগ করলে 1, 2 2 ভাগ করলে 1, ওই মাইনাস 1 আর মাইনাস 1 গুণ করলে প্লাস 1 হয়ে যায়। cos A divide by sin A সমান cot A সমান 2 2 ভাগ করলে 1 থাকে, 1 divide by √3, 1 divide by √3 এর মান cot 60 degree, উভয় দিক থেকে cot বাদ দিলে এর মান 60 ডিগ্রি, a এর মান 60 ডিগ্রি, এর মান নির্ণয় করতে পারছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পেজটা যদি ভালো লাগে বা তোমরা যদি অঙ্ক বুঝতে পারো, অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো, কমেন্ট করো এবং জানাও আমাদের।